গণতন্ত্রের প্রাণ শক্তি হচ্ছে যে এক্সপ্রেশন বিষয়টা, ফ্রিডম অফ এক্সপ্রেশন বা মত প্রকাশের স্বাধীনতা, এটা হচ্ছে গণতন্ত্রের প্রাণ শক্তি। এটি এই বিবেচনায় যে আমরা সংকটময় পরিস্থিতিতে আছি বাংলাদেশ, এবং একটা ধারাবাহিকভাবে যেটা বলা হচ্ছে যে 2006 থেকে বিশেষ করে ক্রম অবনতিটা উল্লেখযোগ্য। মাঝখানে 8-9 কিছুটা অগ্রগতি হয়েছিল, সেখানে কিন্তু যৌক্তিক কারণ আছে, আমি সেটা বলছি। এটি একটি আমি মনে করি যে মূল বিষয়টা হচ্ছে যে যেহেতু গণতন্ত্রের প্রাণশক্তি, গণতন্ত্রের বিকাশের সম্ভাবনা কতটুকু বা গণতন্ত্রের বিকাশের পথে অন্তরায় কতটুকু, সেইটি কিন্তু আসলে এই সূচকে পরিমাপ করা হয় বলে আমাদের ধারণা। আপনারা লক্ষ্য করেছেন যে চারটি দেশের সর্বোচ্চ অগ্রগতি হয়েছে সাম্প্রতিককালে, চারটি দেশেই কিন্তু সম্প্রতি গণতান্ত্রিক উত্তরণ ঘটেছে, ব্রাজিল, ফিজি, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং অন্যান্য দেশেও যারা অগ্রগতি করেছে তার সাথে গণতান্ত্রিক উত্তরণের একটা সম্পর্ক দেখতে পাই আমরা। তো সেই প্রেক্ষিতে আমি আরেকটি কথা বলা দরকার, সেটা হচ্ছে যে 2008-9 যে অগ্রগতি, সেটিও কিন্তু এই থিসিসটাকেই যথার্থতা দিচ্ছে। তার কারণ হচ্ছে 2008-9 আপনাদের মনে আছে, আমাদের সকলের দেশবাসীর মনে আছে যে আমাদের দেশে সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন, শুধু নির্বাচন নয়, নির্বাচন থেকে শুরু করে গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে বিরাট সম্ভাবনা নিয়ে কিন্তু আমাদের সেই 2008-9 পরিস্থিতিটা ছিল, এবং সেটারই প্রতিফলন কিন্তু ওই 5.5 স্কোরে পড়েছে বলে আমি মনে করছি। তো মোটা দাগে এই ভূমিকার পর আমি যেটা বলবো যে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা কিন্তু এই যে মত প্রকাশের স্বাধীনতার বিষয়টি, সেটি যে রাজনৈতিক প্রেক্ষিত তার থেকে কোনো অবস্থায় বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই। এবং সেই বিবেচনায় আমাদের যে রাজনৈতিক প্রেক্ষিত সাম্প্রতিককাল এবং যে সময় সবচেয়ে বেশি অবনমন ঘটেছে, সেখানে আমরা যেটা দেখতে পাই সেখানে হচ্ছে যে ক্ষমতার রাজনীতির সাথে মত প্রকাশের স্বাধীনতার একটা যে দ্বন্দ্ব এমন একটা জায়গায় চলে এসেছে যেটা ক্ষমতার রাজনীতির হাতে মত প্রকাশের স্বাধীনতার বিষয়টি জিম্মি হয়েছে, এবং মত প্রকাশটা এক ধরনের সকলের জন্য নয়, এক ধরনের অপরাধ হিসাবে বিবেচিত হতে শুরু করেছে ক্রমাগতভাবে, এবং সেটা আমরা ধারাবাহিকভাবে দেখছি। কিছু মানুষের কিন্তু বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা নাই সার্বিকভাবে, এটা কিন্তু বলবো না, বলা যাবে না। কিছু মানুষের জন্য অবারিত মত প্রকাশের স্বাধীনতা আছে, সেটি সত্য কথা বলি বা অসত্য কথা বলি, যেভাবে খুশি খুশি বলি সেটি আমি স্বাধীনভাবে বলতে পারবো, এরকম কিছু মানুষ আছে। আবার কিছু আর বাকি যে বিশাল জনগোষ্ঠী, তাদের জন্য কিন্তু হচ্ছে যে আসলে তাদের মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে যে একটা নিয়ন্ত্রণের মধ্যে আছে, যে নিয়ন্ত্রণে যে সূচকগুলি, ইন্ডিকেটরগুলো, সেগুলো মঞ্জুরের উপস্থাপনায় ছিল, আমি সেখানে যাব না। তবে কয়েকটি বিষয় যেটা লক্ষণীয় আমি যেটা খেয়াল করেছি, যেমন নজরদারি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্নভাবে মত প্রকাশের উপর নজরদারি, এটি কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষের একটা সুপরিচিত বা সবার কাছে জানা বিষয়। এর পাশে আছে সভা সমাবেশ করার যে অধিকার, সেটার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা, সেটাও কিন্তু অত্যন্ত পরিষ্কার, খুব বেশি বিস্তারিত যাওয়ার প্রয়োজন নেই। তারপর রাজনৈতিক হত্যা অব্যাহত আছে, সম্প্রতি কিছুটা উত্তরণের সম্ভাবনা সৃষ্টি হয়েছে, বাস্তবে কতটুকু সেটা আমরা এখনো জানি না, এটি চাপের মুখে হয়েছে, তবু যেহেতু তথ্য নির্ভর সূচকটি সেখানে সেটারই প্রতিফলন ঘটছে। এছাড়া গণমাধ্যম স্বাধীনতা, যেটা সোহরাব ভাই বলেছেন পরিষ্কারভাবে, আমরা যেটা দেখতে পাই মূলত এটি হচ্ছে যে হয়রানি এবং এক ধরনের সেলফ সেন্সরশিপ। একটা গণমাধ্যম, নাগরিক সমাজ, সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতা, এই সবগুলোকে কেন্দ্র করে এক ধরনের অ্যাটমসফিয়ার অফ ইন্টিমিডেশন বা একটা ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছে, তৈরি হয়ে গেছে, যার মধ্যে আইনগত কিছু আইনি নীতিগত এবং প্রাতিষ্ঠানিক বন্ধন সৃষ্টি করে একটা চক্র যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এবং সে আইনের শুধু আইনটা যদি যে নেতিবাচক আইন, যে ডিএসএর কথা বলা হয়েছে বর্তমানে সিএসএ, সে আইনটা যে নিবর্তনমূলক শুধু তাই নয়, কোনো কোনো ভালো আইনেরও নেতিবাচক ব্যবহার এবং বিবর্তন আইনের হচ্ছে যে টার্গেটেড ব্যবহার, ব্যক্তির পরিচয় এবং অবস্থানের উপর ভিত্তি করে টার্গেট করা, এটি হচ্ছে যে আমাদের আইনের প্রয়োগ যে চিত্র, আইন প্রয়োগ, আইন শাসনের যে চিত্র, সেই অবস্থার মধ্যে এবং তার সাথে নাগরিক সংগঠনের যে উপরে নিপীড়ন, এই বিষয়টা এসছে। যদিও নাগরিক সংগঠনের সার্বিক পরিস্থিতির উন্নতির কথা বলা হয়েছে এবং সেটি আমরা বাস্তবেই লক্ষ্য করেছি নির্বাচনের পর সেটা কিছুটা একটু যে একটা চাপ ছিল, একটা বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা ছিল, সেটা থেকে একটু যেন নুয়ান্সের পরিবর্তন হয়েছে, একটু যেন লিডটা যেন তুলে নেওয়া হয়েছে কিছুটা। তবে বিজনেস অ্যাজ ইউজুয়াল কিন্তু আছে, সার্বিক চিত্র কিন্তু একই রকম আছে। আর এর বাইরে যেটি আমি বলবো সেটা হচ্ছে যে এই যে সার্বিক প্রেক্ষিত, এর মধ্যে আমরা যেটা দেখেছি যে আমাদের রাজনৈতিক সংস্কৃতি ক্ষমতায় থাকতেই হবে বা ক্ষমতায় যেতেই হবে, এই কেন্দ্রিক রাজনীতি, সেই কারণে যেটা করা হচ্ছে সেটা হলো যে রাজনৈতিক এবং গভর্নেন্সের যে স্পেসটা সেটা কিন্তু একচ্ছত্র ভুবন তৈরি করা হয়েছে। এবং একচ্ছত্র ভুবন যেহেতু তৈরি করা হয়েছে সেই কারণে আবার এটাকে সহায়ক হিসাবে কিছু আইনি, প্রাতিষ্ঠানিক এবং নীতি কাঠামোকে ব্যবহার করা হচ্ছে, যার ফলে মত প্রকাশের বাক স্বাধীনতাকে খর্ব করার মতো পরিস্থিতি তৈরি করা হচ্ছে। সমালোচক বা তথ্য প্রকাশ করাকারীকে শুভাকাঙ্ক্ষী ভাবার সংস্কৃতি আমাদের দেশে নেই, ছিল একসময় কিন্তু এখন আর নেই। সমালোচক মাত্রই হচ্ছে শত্রু, সমালোচক মাত্রই প্রতিপক্ষ, বার্তাবাহক মাত্রই ঘায়াল করতে হবে। ঝড়ের বার্তা যিনি নিয়ে আসছেন তার বার্তাটা না শুনে বার্তা বাহককে ঘায়াল করলেই বোধহয় ঝড় চলে যাবে, এরকম একটা মানসিকতা। যে কারণে দুইটা সংস্কৃতি এখন হচ্ছে যে সমালোচনা সইবার মতো সৎ সাহস যেটা সেটির ঘাটতি, আর একটা হচ্ছে শুট the Messenger, যে কথাটা আমি বলি, বা বার্তা বাহককে ঘায়াল করো। এই সংস্কৃতির সংমিশ্রণের ফলে আমাদের এই যে সংকটাপন্ন সংকটজনক পরিস্থিতিতে বাংলাদেশের মত প্রকাশের চিত্র সেটি কিন্তু যথার্থভাবে প্রতিফলিত হয়। আপনারা দেখেছেন পৃথিবীর 53% দেশের শতাংশ নাগরিক, অর্থাৎ বেশিরভাগ জনগোষ্ঠী কিন্তু সংকটাপন্ন অবস্থাতে আছে, মত প্রকাশ আমাদের মতো আমাদের কাতারেই আছে। সেই কারণে অনেকেই বলতে পারেন যে হ্যাঁ, এটা তো বাংলাদেশের জন্য ব্যতিক্রম কিছু না, কিন্তু তারপরেও আমি বলবো বাংলাদেশের জন্য ব্যতিক্রম, কারণ বাংলাদেশ একটা ব্যতিক্রমী দেশ, যে দেশটি স্বাধীন হয়েছে মত প্রকাশের অধীনতার দাবি আদায় করতে গিয়ে, দেশটাকে স্বাধীন করেছি আমরা সেই দাবি আদায় করতে গিয়ে, সেই দেশে মত প্রকাশের স্বাধীনতা এভাবে খর্ব সংকটাপন্ন হবে সেটা কিন্তু আমাদের 53 বছর আগে আমাদের দুঃস্বপ্নের মধ্যেও ছিল না। এটি আমাদের দুঃখের বিষয়।